হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে সময় 5টা আর আজকে রুটিন একেবারেই চেঞ্জ। 5টার সময় উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে কালকে রাতে তোমাদের দাদাভাই ডিউটি গেছে, মানে ওই সন্ধ্যা 7:30টার সময় গেছে, সারা রাত বাড়িতে থাকেনি, তো মামের একদমই ঘুম হয় না। এটা হচ্ছে আমাদের খারাপ অভ্যাস বলতে পারো। যেদিনকে তোমাদের দাদাভাই এমনি নাইট ডিউটি করে 10টা 11টা থেকে 4টে, সেটা ঠিক আছে, অসুবিধা হয় না, কিন্তু সন্ধ্যা থেকে যখন চলে যায় সেই রাত কিন্তু আমাদের ঘুম একদমই হয় না। তো মা মেয়ে তো ঘুমই হয়নি সারা রাত, মানে উসকাস উসকাস করছি। আর আমি যদিও একটু ঘুমিয়েছি, মেয়ে তো একদমই ঘুমায়নি, বারবার শুধু ডাকছে। তো যাই হোক, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর মেয়ে উঠেছে 4:30টার সময়, আর তো ঘুমায়নি। তো সেই জন্য উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। অন্যান্য দিন কি হয়, আমি আগে উঠে যাই, ওরা দুজনে শুয়ে থাকে, মানে বাবা আর মেয়ে, সেই জন্য বিছানা গোছানো হয়নি। আর আজ যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, মেয়ে মা মেয়ে দুজনেই উঠে পড়েছি, তাই বিছানাটা আগেই গুছিয়ে নিয়ে তারপরে বাইরের কাজকর্ম করব। আর সকালটা দেখলি আজকে বৃষ্টিটা একটু বন্ধ আছে সকালটা, তবে বেলা থেকে কিন্তু বৃষ্টি হয়েছিল। আর এরকম ভালো লাগছে না জানো তো, জামা কাপড় কাচা ধোয়া করতে পারছি না, একদম জল কাদার মধ্যে আর ভালো লাগছে না, চারিদিকে জল ডুবে গেছে। তো যাই হোক, ওদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, মেয়ে কিন্তু ব্রাশ করে নিয়ে পড়তে বসে গেছে। আর আমি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তাই ওকে টিউশনও যাওয়াটা আজকে কদিন তো বৃষ্টির জন্য যেতে পারেনি, আজকে বৃষ্টি বন্ধ আছে, কিন্তু ওর বাবা বাড়িতে নেই বলে যেতে পারছে না। আসলে অনেকটা দূর তো, আমি যেতে পারবো না সেই জন্যই। তো যাই হোক, সেই জন্য ওকে পড়তে বসিয়ে দিয়ে এখন ঘরদোরগুলো ঝাড় দিয়ে সকালে যে বাসি কাজকর্ম থাকে টুকটাক সেগুলোই গুছিয়ে নেব। তো ওই ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম এই ঘরে। আর বাইরে যা ঝাড় দিতে হয় কিন্তু ভীষণ কষ্ট করে জানো তো। আসলে কি বলো তো, এই যে জল কাদায় বৃষ্টি একদমই ভালো লাগছে না এই কারণেই, যেহেতু আমাদের মাটির বাড়ি, চারিদিকে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো স্যাঁত স্যাঁত করছে। তো তার মাঝেও ঘরের মধ্যে যতক্ষণ থাকি ততক্ষণ মনে হয় ভালো লাগে। আর ওদিকে ঝাড়পাট দিয়ে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি জানো তো। আর আজকে একটু এই ঘরটা নাতা দিয়ে নিচ্ছি, ভাববে হয়তো তোমরা বৃষ্টির মধ্যেও কেন দিচ্ছ, এই ঘরটা না অনেকদিন নাতা দেওয়া হয়নি, তো শুকনো আছে ঠিকই, এবার নাতা না দিলে না ধুলো ধুলো একটা ঘষঘষে ভাব থাকে, তো সেই জন্য মাঝে মধ্যে একটু নাতাটা দিলে বেশ পরিষ্কার ফ্রেশ থাকে।
আসলে কি বলতো, সংসার করতে গেলে না শিক্ষাগত যোগ্যতা আর রূপ সেভাবে কার্যকরী হয় না, প্রয়োজন হয় বুদ্ধি আর গুণ, মানে সংসারের দিক থেকে আর কি। যার বুদ্ধি থাকবে, উপস্থিত বুদ্ধি, এবং যার গুণ থাকবে, মানে কোনো কাজ করে ফেলার গুণ থাকবে, তাহলেই সে কিন্তু সংসারটা ঠিকঠাকভাবে করতে পারবে। আমাদের সবারই শিক্ষাগত যোগ্যতা বেশ ভালোই আজকের দিনে, আমরা প্রত্যেকেই। তবে আমরা যদি সেখানে চাকরি বাকরি করতে পারি সেটা আলাদা জিনিস, মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আমারও অনেক যোগ্যতা ছিল জানো তো, কিন্তু সেই যোগ্যতাকে কাজে লাগাতে পারিনি। তো সে অনেক কারণ আছে, অনেক পরিস্থিতি, অনেক সময় অনেক পরিস্থিতি সাথ দেয় না, তো সেই সব কারণে আর কি। তো সেইটাকে পেছনে ফেলে এখন আমার বুদ্ধি আর গুণ দিয়ে সংসারটাকে আগলে চলেছি আর কি। তো যাই হোক, তো এদিকে দেখো ঘরটা ভালো করে লেপে নিচ্ছি, আর এরপরে কিন্তু স্নান করে পুজোটা দিয়ে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেই জন্য সকাল সকাল এমনিতে উঠেও পড়েছি, আর সারা রাত তো ঘুম হয়নি, শরীরটা এমনিও ম্যাজ ম্যাজ করছে, একদমই ভালো লাগে না। যখন দেখবে সারা রাত ভালো করে যদি ঘুম না হয়, সারাদিনের একটা ক্লান্তি থাকে, রাতে আমরা ঘুমিয়ে সেই ক্লান্তিটা দূর করি, কিন্তু যখন ঘুম না হবে তখন সেই ক্লান্তি কিন্তু একেবারেই দূর হয় না। আশুতোষ চক্রবর্তী আইডি থেকে সুমি বনু কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, চারিদিকে বন্যা বাড়ছে, নিজের যত্ন নিও, পরিবারের খেয়াল রেখো। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও খুব সুন্দর হয়েছে, thank you so much বনু, এইভাবেই তোমরা পাশে থেকো। আর হ্যাঁ গো, সত্যি চারিদিকে বন্যা বাড়ছে, আর এই সময় না প্রত্যেকটা মানুষের ভীষণ শরীর খারাপ হচ্ছে, বিশেষ করে জ্বর যাদের বাড়িতে ঢুকছে না, পরিবারের সবাইকে মোটামুটি কাবু করছে তারপরে। তো যাই হোক, যত্ন তো অবশ্যই নিচ্ছি আর খেয়াল তো অবশ্যই রাখতে হবে, কিন্তু তা সত্ত্বেও না কোনো কিছু করার নেই, যখন পরিস্থিতি আসবে তখন কিছু করার থাকে না, তাই না? তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ গো। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু স্নান করে বৃহস্পতিবারের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর দীপিকা দাস কমেন্ট করে বলেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, thank you so much বনু, এইভাবেই পাশে থেকো। আর শম্পা দিদিভাই বলেছে, কালের ভিডিওটা দেখে নিয়েছিলাম, কিছুটা বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ দিদিভাই, thank you so much গো, তোমাকে আমি বোঝাতে পেরেছি। আসলে কি বলতো, আমি চাই আমার সাধ্যমতো আমি সবাইকে উপকার করতে চাই, তো আমার সামর্থ্যমতো আমি বোঝানোর চেষ্টা করেছি, তুমি যে বুঝতে পেরেছো অসংখ্য ধন্যবাদ। আর বাকিটা তুমি অবশ্যই ইউটিউবে সার্চ করে নিও, তাহলেই জানতে পারবে। আর এরপরেও যদি কোনো কিছু জানার থাকে তুমি অবশ্যই কমেন্ট করে বলো, আমি অবশ্যই আমার যদি ক্ষমতা থাকে আমি জানাবো। রাজিয়া খান কমেন্ট করে বলেছে, দিদি ভাই লাইক দিয়ে শুরু করলাম, খুব ভালো থেকো, খুব ভালো লাগে কমেন্টগুলো পড়ো, thank you so much গো। আর কেন পড়বো না, আমারও খুব ভালো লাগে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, thank you so much, এইভাবেই পাশে থেকো। আর নির্কু ঘোষ কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, তুমি কেমন আছো বনু, অনেকদিন পর কিন্তু কমেন্ট করলে। মামনি দিদিভাই কমেন্ট করে বলেছে, কাপগুলো খুব সুন্দর লাগছে, ভালো লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আর সুদীপ্তা ভট্টাচার্য দিদিভাই কিন্তু অনেক দিন পর কমেন্ট করলে, কেমন আছো অবশ্যই জানিও। দিদিভাই লিখেছে, খুব সুন্দর ব্লগ, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে গো, ভালো থেকো, thank you so much গো দিদিভাই। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারিদিকে তো প্রায় বন্যা মতো অবস্থা হয়ে গেছে।
প্রশান্ত হালদার লিখেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much, এইভাবেই পাশে থেকো। বিশ্বজিৎ দত্ত নামে আইডি থেকে একটা বনু কমেন্ট করেছে, তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, আর আমার নাম অর্পিতা, প্লিজ আমার নামটা নিও। Thank you so much Arpita, এইভাবেই ভিডিওগুলো দেখো এবং কমেন্ট করো। আর এই যে তোমার নামটা নিয়ে নিলাম অর্পিতা বনু, তো অবশ্যই তোমরা সবাই খুব ভালো থেকো। এছাড়াও কমেন্ট করেছে কাপগুলো খুব ভালো হয়েছে Shreyasi blog, thank you so much গো। রাধে পূজা কমেন্ট করেছে দিদিভাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। ফিউশন অফ টুম্পা থেকে কমেন্ট করেছে বড়াগুলো দেখে আমারই লোভ লাগছিল, thank you so much গো দিদিভাই, চলে এসো আমার বাড়ি, একদিন করে খাবো। আর সত্যি ভীষণ ভালো লাগছিল, আমি কিন্তু প্রথমবার করেছিলাম, হয়তো বৃষ্টির ওয়েদার বলেই এতটা ভালো লাগছিল। তো যাই হোক, এছাড়াও কমেন্ট করেছি অগ্নিশা রায়, খুব ভালো লাগলো, thank you so much তোমাদের সবাইকে, প্রত্যেকের কমেন্টগুলো আজকে আমি পড়ে নিলাম। আর তো দেখো এখন কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলের জন্য রেডি করেছিলাম, বৃষ্টির জন্য ও তো বর্ষাতি পরে রেডি যাবে বলে কান্নাকাটি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আর পাঠালাম না। তারপরে বাকি যেটুকু রান্না ছিল সেটা করে নিচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার সময় ইলিশ মাছ এনেছিল, তো মেয়েকে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর বাকিটা ওকে স্কুলে পাঠানোর পর করবো, কিন্তু স্কুলে ঠিক যাওয়ার সময় মানে 10:30 থেকেই বৃষ্টিটা শুরু হয়ে গেল, তো সেই জন্য আর স্কুলে যেতে পারলো না। তো আমি এখন বাকি রান্নাগুলো করে নিচ্ছি। আর আজকে এই ইলিশ মাছটা বেগুন দিয়ে সর্ষে ইলিশ বানাচ্ছি, তবে একটু ঝোল ঝোল রাখছি। আর আগে তো আমি ডাল রান্না করে ফেলেছিলাম, তো যাই হোক এই হচ্ছে রান্না। আর একটু ওল সেদ্ধ করেছি আজকে, ওই বছরের প্রথম খাওয়া। আর ওলটাও কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে ওল ভাতেটাই ভালো লাগে। আজকের কিন্তু মেনুতে দুটো জিনিস আমার খুব পছন্দের এবং এবছর দুটোই প্রথম হয়েছে, ওল সেদ্ধ মানে ওল ভাতে আর হচ্ছে ইলিশ মাছ। তো যাই হোক খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এখন অনেকটাই বেলা। আর দেখো আজকে না 13খানা হনুমান এসেছে। তো ওই যে দেখছো আমাদের একটা বড় পেয়ারা গাছ, ওই গাছে অনেক পেয়ারা ছিল। দুটো হনুমান, একটা মা আর একটা বাচ্চা, দুজনে মিলে সমস্তটা খেয়ে শেষ করছে। 13টা এসেছে। আর এর মধ্যে কয়েকটা আমার কাকি শাশুড়িদের ঘরের দোতলার উপর উঠে গেছে, সেখান থেকে মোটেও নামছে না। আসলে বৃষ্টির মধ্যে তো ওরাও খুঁজছে কোথাও একটা থাকা যায়, তো সেগুলোই সবাই দেখছি ছুটোহাটা করছে। আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই যে তোমাদেরকে বলেছিলাম জল দেখাবো, তো দেখানো হয়নি, আজ ভাবলাম সুযোগ হয়ে গেছে। এই যে দেখো আমি ড্রামটা বাসন মাজতাম, এখান পর্যন্ত জল। আর এদিকে এই যে আমাদের রাস্তাটা দেখো, এটার উপর কিন্তু এক হাঁটুর বেশি জল হয়ে গেছে এইখানটায় বিশেষ করে। তো এখান থেকে বসে বসে এখন সমস্ত কাজকর্ম হচ্ছে। একদিকে যেমন ভালো লাগছে, আবার একদিকে কষ্টও হচ্ছে। তো এই যে এদিকে রাস্তাটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে, মানে যাতায়াত করছি না, তবে তোমাদের দাদাভাই মাঝে মধ্যে যায়। আর এই যে পুকুর আর জল, রাস্তা পুরো সমান হয়ে গেছে, মাছগুলো এখন রাস্তার মধ্যেই চলে আসছে।
তো যাই হোক, কবে যে বৃষ্টি বন্ধ হবে, আর যদি কিছুদিন এইভাবে বৃষ্টি হতে থাকে দেখো ঘরের মধ্যে জল উঠে আসবে। তবে প্রত্যেক বছরই রাস্তাটা ডুবে ঠিকই, কিন্তু এতটা বৃষ্টি মানে জল হয়নি, এবছরটাই যেন এতটা বেশি হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই। তবে আজকে রাত থেকে কিন্তু আবার জল বেরিয়েও গিয়েছিল। তারপরে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলা, বিকেলে ঘুম দিয়েছিলাম ঠান্ডা ওয়েদারে, আর দুপুরবেলা না একটা তাল ছেড়ে রেখেছিলাম যে রাতে বড়া ভাজা করবো বলে, তো আজকে আর ভালো লাগছে না, করবো না, তাই তালটাকে গরম করে রাখতে হবে। তো এখন একটু চা বানিয়ে নেবো, সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি, আর মেয়েকে দুধটাও গরম করে দেবো। আজকের বিকেল থেকে বৃষ্টি একটু বন্ধ হয়েছে, তবে জানি না আবার হবে কি না। তো সন্ধ্যাবেলা না কি মাথা যন্ত্রণা করছে, কয়েকদিন হলেও এরকম চলছে আর কি। সন্ধ্যার দিকটা ভীষণ মাথা যন্ত্রণা করছে, হয়তো ফোনটা বেশি কাজ করছি বলে না কি জানি না। তো যাই হোক, সেই জন্য একটু গরম গরম চা খেতে চাইলাম। আর আজকে সকালবেলা চা খেয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, একার জন্য মেয়ে খেয়েছিল, মেয়ে দুধ চা খেয়েছিল আর কি। তো সেই জন্য এখন একটু আদা দিয়ে লাল চা করে নেবো। আর ওদিকে দেখো দুধটাও বসিয়ে নিয়েছি, মেয়েকে এখন আর চা দেবো না, ওকে দুধ বিস্কিট দেবো আর আমি একটু চা খেয়ে নেবো। আজকে না একদম আর ভালো লাগছে না, রান্নাবান্নাও করবো না, তাই তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছি দুপুরে যে ডাল রান্না করেছিলাম না, একটুও ডাল খাওয়া হয়নি, সবটাই রয়ে গেছে, কারণ ইলিশ মাছের ঝোল হয়েছিল, আর আমার তো ইলিশ মাছের তেল আর ওই ইলিশ মাছ হলে আর কোনো কিছুই চাই না। তো সেই জন্য ডালটা দিয়ে ভাবছি মুড়ি খেয়ে নেবো, ছোলা ভেজানো রয়েছে, সেই জন্য আর রান্নাবান্না রাখছি না। তালের বড়াটাও করবো ভাবছিলাম, সেটাও আজকে আর করছি না। তো চলো চা হয়ে গেছে, দুধ নিয়ে মেয়েকে খাইয়ে দিয়ে এখন এই যে একটু পড়াতে বসছি, কারণ যতই শরীর খারাপ হোক যাই হোক না কেন মেয়েকে তো একটু পড়াতেই হবে, কারণ আমি না বসালে ও সেইভাবে বাচ্চা মানুষ তো নিজের জেদ দিয়ে যে বসবে তা কিন্তু নয়, তবে জোর করে বসালে ওর কিন্তু বেশি সময় লাগে না পড়াশোনা করতে। আর তারপরে এই যে তালটাকে গরম করে রেখে দেবো ওই কড়াইয়ের মধ্যে, কালকে দেখি যদি পারি তো একটু ময়দা সুজি দিয়ে তালের বড়া বানাবো। এবছর এখনও হয়নি জানো তো, আজকেই প্রথম হবে, মানে এবছর এই প্রথম তালটা ছুড়লাম। তো আগে জানো তো এইসব কাজ আমি করতেই পারতাম না, এখনও যে খুব ভালো পারি তা নয়, তবে প্রয়োজন মতো চলে যায়। তাহলে চলো আজকের মতো টাটা।